তো গাইস, আমরা কিন্তু সবাই জানি আমাদের গেমের মধ্যে মোট তিনটা গ্রাফিক্স আছে। একটা হলো গাইস স্মুথ, আরেকটা হলো গাইস স্ট্যান্ডার্ড, ওয়েট আগে এটা ওকে দিয়ে নিই, আরেকটা হলো গাইস Ultra. ওকে গাইস, এই তিনটা কিন্তু তিন তিন রকমের গ্রাফিক্স। তো গাইস আজকে গাইস আমরা এটাই দেখবো কোন গ্রাফিক্সটা সব থেকে বেশি বেস্ট আর কোনটাতে বেশি ওয়ান ট্যাপ লাগে। তো গাইস আমরা কিন্তু গাইনা নিজেই বলতেছে যে আমার কিন্তু স্মুথে খেলাটাই কিন্তু বেস্ট, কিন্তু গাইস তারপরে আমি আলট্রাতে খেলি, কিন্তু তারপরে কিন্তু গাইস আমি কিন্তু ভালোই ওয়ান ট্যাপ মারতে পারি। যারা আমার আগের ভিডিও দেখছো শর্টস, আমি কিন্তু মানে যারাই আমার সাথে কাস্টম খেলে আমি কিন্তু সবাইকে কাস্টমে হারিয়ে দিই। তো এখন দেখবো গাইস স্মুথ বেশি বেস্ট না স্ট্যান্ডার্ড না Ultra বেশি বেস্ট। তো গাইস প্রথমে গাইস আমরা স্মুথ দিয়ে খেলবো। দেখি স্মুথ খেলার পর গাইস দেখবো আমরা কতটুকু ওয়ান ট্যাপ মারতে পারি। আমরা সব কিন্তু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো, যে কয়টা ওয়ান ট্যাপ লাগবে। ধরেন আমি যদি স্মুথে খেলি আর যদি স্মুথে যদি আমার 4টা ওয়ান ট্যাপ লাগে তো 4 পয়েন্ট যাবে স্মুথে। আর যদি আমি স্ট্যান্ডার্ডে খেলি, যদি স্ট্যান্ডার্ড যদি আমি 3টা ওয়ান ট্যাপ মারি তো 3টা পয়েন্ট যাবে স্ট্যান্ডার্ডে। আর যদি আলট্রাতে খেলি, আলট্রাতে যদি আমার একটা ওয়ান ট্যাপ লাগে তো একটা পয়েন্ট যাবে আলট্রাতে। আর গেছে এখন উইনার কে হলো স্মুথ। তো এভাবে কিন্তু আমরা পরীক্ষা করব। তো গাইস প্রথমে আমরা স্মুথে খেলি, চলো।
তো গাইস আমি কিন্তু এখানে স্মুথে ম্যাচ স্টার্ট করে দিছি। আর ভাই তোমরা গ্রাফিক্স কিন্তু দেখতে পাচ্ছ ভাই, একবারে বাজে গ্রাফিক্স, মানে ভাই সব জায়গায় এরকম লাল লাল হয়ে আছে কি লাগে আমি কিছুই বুঝতে পারতেছি না। তো এখন ঠিক আছে যে আমি একটু ঘুরে দেখাই ভাই, গ্রাফিক্সগুলো কিন্তু একটু ভালো না। এখন ভাই দেখার বেলা ওয়ান ট্যাপ কেমন লাগে। গাইস আমি কিন্তু এখানে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, অনেকক্ষণ ধরে কিন্তু ওয়ান ট্যাপ লাগতেছে না। তো এই যে এবার একটা ওয়ান ট্যাপ লাগছে 330-এর। তো গাইস একটা পয়েন্ট গেছে স্মুথে।
তো এখন দেখি আমি আরেকটা ওয়ান ট্যাপ মারতে পারি কিনা, আমি কিন্তু চেষ্টা করতেছি মারার। কিন্তু এই যে এখানে ওপি লেভেল একটা মুভমেন্ট ধরে একটা ওয়ান ট্যাপ মারছি, তো আরেকটাও স্টার গেতেছে স্মুথে। এখন কিন্তু আমি শর্টগান নিয়ে এসে পড়ছি আর ওপি লেভেল একটা ওয়ান ট্যাপ মারার জন্য। এই যে দেখি ওয়ান ট্যাপ লাগে কিনা। না গাইস এখানে ওয়ান ট্যাপ লাগে নেই। তো গাইস স্মুথ এবার কোনো পয়েন্ট পাবে না। তো গাইস এবার দেখি আরও কোনো ওয়ান ট্যাপ লাগে কিনা আমার। এবার গাইস MP40 নিছি, ওয়ান ট্যাপ লাগার কথাই। তো গাইস এখানে কিন্তু ওয়ান ট্যাপ লাগছে, কিন্তু গাইস Ultra যদি আমি খেলতাম তাহলে আমার 100-র নিচে ওয়ান ট্যাপ লাগতো না, তারপরও লাগছে। তো আরেকটা পয়েন্ট গেছে স্মুথে। তো দেখি এই যে গেছে, এবার কিন্তু ভালো একটা ওয়ান ট্যাপ লাগছে। তো এবারও পয়েন্ট গেছে স্মুথে।
তো গাইস এখানে কিন্তু স্মুথে গেম প্লে করে দেখলাম, স্মুথ কিন্তু গাইস মোট 5টা স্টার পাইছে। এখন গাইস খেলবো স্ট্যান্ডার্ডে। স্ট্যান্ডার্ডে গাইস কীরকম পয়েন্ট পায় এটা তো ভাই জানি না, গেম প্লে করার পরেই দেখা যাবে। তো গাইস চলো গেম প্লে করি। তো গাইস এখানে কিন্তু স্ট্যান্ডার্ডে গেম প্লে আমি স্টার্ট করে দিছি। তো গ্রাফিক্স মোটামুটি ঠিকই আছে, কিন্তু গাইস এখানে কিন্তু তোমরা কোনো আলাদা কোনো ইফেক্ট দেখতে পারবা না, তো এটা একটু সমস্যা, দেখতে পারলে হালকা পাতলা। তো যাই যাই ওর আমি দেখি কয়টা ওয়ান ট্যাপ মারতে পারি। তো দেখি কই, এই যে একটা বুলেট, ওরে ভয় মাথা নষ্ট একটা ওয়ান ট্যাপ মারছে ওরে। তো গাইস এবার কিন্তু পয়েন্ট পাইতেছে স্ট্যান্ডার্ডে। তো গাইস আমি কিন্তু মোট 5টা রাউন্ডের কাউন্ট করব। ওই যদি গাইস একটা রাউন্ড নিয়ে নেয় তাহলে কিন্তু ওটা আমি কাউন্ট করব, তাহলে তাহলে স্ট্যান্ডার্ডে মোট পয়েন্ট পাবে 4টা, ঠিক আছে। তো স্মুথে গাইস কিন্তু 5টা পয়েন্ট হয় নাই, তো স্মুথে কিন্তু গাইস পয়েন্ট পাবে মোট 4টা, ঠিক আছে। তো দেখি এখানে আমি ধরো ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, তো দেখি ওয়ান ট্যাপ লাগে কিনা, কোথায় গেল? এখানে এই যে ওপি লেভেল একটা ওয়ান ট্যাপ মেরে দিছি গাইস। তো এবারে কিন্তু পয়েন্ট পেতেছি স্ট্যান্ডার্ডে। তো গাইস আশা করি আমি তোমাদের বুঝতে পারছি, যদি যেটা রাউন্ড নিয়ে নেয় তাহলে ওটা গাইস কিন্তু কাউন্ট হয়ে যাবে, ওটা গাইস আর কিন্তু আমি গোনায় ধরবো না। তো গাইস স্মুথে গাইস কিন্তু 4টা পয়েন্ট পাইছে, ঠিক আছে, 5টা পাই নাই।
তো গাইস আশা করি তোমাদের ভালো করে বুঝতে পারছি আমি। তো চলো এবার দেখি এবার কেউ আমাকে মারতে পারে না কি স্ট্যান্ডার্ড পুরো 5টা পয়েন্ট পায়। তো এবার ভাই MP5 না লিছে, তো MP5 কিন্তু গাইস মোটামুটি একটা ভালোই ওয়ান ট্যাপের গান বলতে পারো, মানে হালকা পাতলা ওয়ান ট্যাপ। তো দেখি ওরে মারতে পারে কি না। ওরে ভাই আমি কিন্তু অল্প স্পিডে বেঁচে গেছি, আর আমি কিন্তু ওরে পুরো ওয়ান ট্যাপ দিয়ে মারতে পারি নাই। তো গাইস এবার কিন্তু পয়েন্ট পাবে অর্ধেক। পয়েন্টটা অর্ধেক করার জন্য আমি কিন্তু স্টার্টকে একটু ছোটো করে দিছি, ঠিক আছে, এর মানে পয়েন্টটা কিন্তু অর্ধেক পাইছে। তো এবার দেখি, এবার কিন্তু MP5 দিয়ে খেলবো। তো ওই আমাকে মারে না আমি ওকে মারি, দেখি। তো এই আইসা পড়ছে। তো ওরে ভাই আমি ধর ভালোই ওয়ান ট্যাপ মারছিলাম, কিন্তু ওই আমার মাইরা দিছে, তো এটা কিন্তু কাউন্ট হবে না। তো আর কিন্তু বাকি 2টা রাউন্ড, ঠিক আছে, 4 আর 5। না গাইস ওয়েট, ওই কিন্তু আর একটা রাউন্ড পায়। ইয়েস, যেরকম আমি 1 নম্বর রাউন্ডে কিন্তু একটা স্টার পাইছি, 2 নম্বর রাউন্ডে 2টা স্টার, 3 নম্বর রাউন্ডে কিন্তু একটা স্টারের অর্ধেক পাইছি। তো এখন ভাই আমার একটা রাউন্ড ওই নিয়ে নিল, তো আর কিন্তু একটা রাউন্ড থাকে। ইয়েস, তো দেখি এই রাউন্ডে আমি ওরে কীরকম ওয়ান ট্যাপ মারতে পারি। তখন আমি যাই, আর কোথায় ভাই? আরে ভাই এবার কিন্তু একটা মাখন ওয়ান ট্যাপ মারুম, যদি একটু পয়েন্ট যদি একটু বেশি পাই। ওরে ভাই পুরা লাল লাগছে কিন্তু মরে নাই কেন? একবার মারলাম 5। ওরে ভাই এবার কিন্তু একটু ভালোই ড্যামেজ লাগছে। ভাই মরতেছে না কেন ভাই? ওয়ান ট্যাপ তো মারলাম, মরবে না কেন? এই যে ভাই, যাই হোক গাইস, তো একটা রাউন্ড কিন্তু গাইস ওয়েস্ট গেল, ঠিক আছে। তো এবার যাওয়া যাক আলট্রাতে।
ওয়েট গাইস আগে হিসাবটা করে নিই। আমি কিন্তু 3টা রাউন্ড জিতছি আর একটা রাউন্ডে কিন্তু অর্ধেক পয়েন্ট পাইছি। তো আমার টোটাল পয়েন্ট হলো গাইস 350। ইয়েস, দেখো আমি কিন্তু হিসাবে অনেক পাক্কা, হিসাবে আমাকে কেউ হারাতে পারবো না। তো গাইস এবার যাওয়া যাক আলট্রাতে। তো গাইস আমি কিন্তু আমার মোডটা আমি আলট্রাতে সেট আপ করতেছি। তাহলে গাইস ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর গাইস একটা সুন্দর করে গাইস একটা কমেন্ট করে দিবা। তাই তোমার নেক্সট ভিডিও কী রূপে চাও সুন্দর একটা কমেন্ট করে দাও। তো গাইস এখন কিন্তু আমি আলট্রাতে করে দিতেছি। তো এই যে ওকে ক্লিক করে দিলাম, ব্যাকে এসে পড়ি। ভাই আমাদের কিন্তু আগের গ্রাফিক্স কিন্তু গাইস ফিরে আসছে। তো গাইস এখন আমি রোনা ফিস্টার দিই, রোনা ফিস্টার দিই গাইস, দেখি কেমন মানে ওয়ান ট্যাপ মারতে পারি। আলট্রা গাইস কেমন মানে পয়েন্ট পায়। তো চলো গাইস স্টার্ট করে দিই ম্যাচটা। তো চলো গেম প্লে দেখা যাক। তো গাইস আমি কিন্তু এখানে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। এখন কিন্তু গাইস গ্রাফিক্সগুলো একটু ঠিক হয়ে গেছে, আগের মতন হয়ে গেছে। তো গাইস এবার দেখার পালা আমি মোট কয়টা রাউন্ড জিতি। আমার হিসেবে ভাই আমি ফুল রাউন্ড জিতবো, ঠিক আছে, আমার ভরসা। কারণ আমি গাইস আমি আলট্রাতে খেলি, তো আলট্রাতেই আমার হাতটা আছে, ঠিক আছে, গেম প্লেটা আছে। তো ভাই এখানে মাথা নষ্ট একটা ওয়ান ট্যাপ মেরে দিছি আবারও। তো এবার এক স্টার গেতেছে আলট্রাতে। তো গাইস আবার দেখি কি ওয়ান ট্যাপ মারতে পারি কিনা আমি। তো যা যা করে আর একটা মাথা নষ্ট ওয়ান ট্যাপ মারার জন্য। আর কই ভাই কই লুকারিস, এই যে গেছে আমার নিচে চলে গেছে। এই যে আজা আজা আজা, লাগলো না একটা বুলেট, আর একটা বুলেট, আরে ভাই দুটা বুলেট মিস, আর একটা বুলেট ভাই ও পিলারটা আবার একটা ওয়ান ট্যাপ মেরে দিছি। তো গাইস আর একটা পয়েন্ট গেছে আলট্রাতে। আমি কিন্তু আলট্রাতে ভালোই খেলতেছি। তো এবার নিয়ে নিয়েছি শর্ট গান। তো দেখি শর্ট গানে কীরকম ওয়ান ট্যাপ মারতে পারি আমি। তো কই এই যে গাইস বেশি একটা ভালো ড্যামেজ দিতে পারি নাই, মোটামুটি 9-এর মতন ড্যামেজ লাগছে। তো এবার দেখি একটা, এবার ভালো ড্যামেজ দিতে পারছি মোটামুটি। এবার ওরে ভাই ওপেন লেভেলটা ওয়ান ট্যাপ মারছি। গাইস এখানে কিন্তু আমি সব লাল মারছিলাম, কিন্তু জানি না কেন রেকর্ডিংয়ের সময় ওয়ান ট্যাপের ড্যামেজগুলো অনেক বেশি কমায় দিছে, জানি না। তো গাইস এখানে আরেকটা পয়েন্ট গেছে আলট্রাতে। এখন যাই ভাই, এখন যাই আরে ভাই মাথা নষ্ট একটা ওয়ান ট্যাপ মারি, দেখি কই ভাই লুকিয়ে থেকে তো ভাই লাভ নাই ভাই। ওই যে ভাই লুকিয়ে রইছে ভাই, লুকিয়ে থেকে কী লাভ ভাই, তুই তো ভাই মরবি, আয়। এবারে ছোটোখাটো একটা ওয়ান ট্যাপ মারছি, এই যে ভাই রে ভাই ওই শেষ ওই শেষ ভাই, মরে নাই কেন? দেখি ভাই আরে একটা বুলেট ভাই বেশি না ভাই, আবার গ্লু মেরে দিছে ভাই, বুঝলাম না ভাই, পলায় গেছে ভাই। আমি ভাই এবার নিশ্চিত ভাই আমি হারুম ভাই, কারণ পলায় গেছে জন ভাই। আর শর্টগান স্কিনটা দেখছেন গাইস ভাই, মাথা নষ্ট স্কিন। ওরে ভাই এবার ছোটোখাটো ওয়ান ট্যাপ মারছি, কই ভাই, আরে ওরে ভাই আমার স্পিড চলে গেছে, আমি আগে একটা মিডি করি। ওই যে ভাই আমি ওরে মারুম খারাপ ভাই, অয়ও মারা দিছে। আরে ভাই আইতাছে ভাই বেশি না, আর আরে ভাই আর একটু ড্যামেজ ভাই, 4 স্পিডে বেঁচে গেছে ভাই, 4 স্পিডে ভাই কে বাঁচে ভাই, আপনারাই কোন ভাই। ভাই এটা ঠিক না ভাই, এটা ঠিক না গাইস, আপনারাই বলেন আমি কি ফুল স্টার দিব কি দিব না, ঠিক আছে। রুলস হিসাবে গাইস একটা রাউন্ড কাটা গেছে আর একটা স্টার কাটা গেছে, কিন্তু গাইস এটা কোনো কথা ভাই, 4 স্পিডে বাচ্চা গেছে। গাইস আপনারা এই কমেন্টে বলেন যে আমার 5 স্টার দেওয়া উচিত কি উচিত না, কিন্তু রুলস হিসাবে গাইস এটা দেওয়া ঠিক হবে না, তো আমি দিব না। গাইস আপনারা কমেন্টে বলবেন। তো ওর একটু ভাই হালকা পাতলা একটু ওয়ান ট্যাপ দিছি গাইস, আমি জানি না, আমি কিন্তু ওর এদিকে অনেক বেশি ওয়ান ট্যাপ মারছি, কেন গাইস রেকর্ডিংয়ের সময় ওয়ান ট্যাপ কম দেখাইতেছে। তো গাইস এখন কিন্তু কিন্তু আরেকটা পয়েন্ট পাই গেল। তো মোট হলো গাইস তার 3 পয়েন্ট। ও সরি গাইস, আল্ট্রার হলো গাইস মোট 4 পয়েন্ট। এখন গাইস আমরা হিসাব করব কে এই ম্যাচের উইনার হলো। গাইস প্রথম হলো গাইস স্মুথ। স্মুথ গাইস মোট পয়েন্ট হলো তার 4, আর স্ট্যান্ডার্ডের হলো গাইস 3.5, আর গাইস আল্ট্রার হলো গাইস 4। গাইস মোট 5ই হতো, কিন্তু ওই যে 4 স্পিড জন্য মরলো না, আর কি করার, মানে আমার রাগ করতেছে অনেক। যাক আর কি করার গাইস, মোট এই ম্যাচের উইনার হলো গাইস আল্ট্রা। তো গাইস আমি তো আল্ট্রাতে খেলি, তাই মানে আল্ট্রাতে আমার ভালো ওয়ান ট্যাপ লাগে। তো গাইস তোমরা চাইলে স্মুথও খেলতে পারো। তো গাইস প্রথম নাম্বার হলো আল্ট্রা আর দ্বিতীয় নাম্বার হলো গাইস স্মুথ। তোমরা চাইলে গাইস স্মুথে খেলতে পারো, স্মুথও গাইস কিন্তু ভালোই ওয়ান ট্যাপ লাগে স্মুথে। তো গাইস আজকের জন্য এতটুকুই, তো আল্লাহ হাফেজ।